আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি সবাই ভালো আছেন। ডাটা অ্যানালাইসিস নিয়ে কথা বলবো আজকে। শুরুটা করব ইন্ট্রোডাক্টরি ফেজে এই আলোচনাটি হবে। সো ডাটা অ্যানালাইসিসের মধ্যে তাহলে আমাদের ডাটা সম্পর্কে জানতে হবে। যখন আমরা ডাটা অ্যানালাইসিস করি, যে কিছু ডেফিনিশন অথবা কিছু ক্যাটাগরিক্যাল জিনিস আমাদের জেনে নেওয়া ভালো, তো সেইটাই আলোচনা হবে আজকে, এখন আলোচনা করছি। সো ডাটা দুই ধরনের হতে পারে, qualitative and quantitative. Qualitative and quantitative. তো কোয়ালিটেটিভ ডাটা যেটাকে আমরা কোনো নিউমেরিক্যাল ভ্যালু, সংখ্যা অথবা ম্যাথমেটিক্যালি আমরা এক্সপ্রেস করতে পারি না, সেটাকে বলি আমরা কোয়ালিটেটিভ ডাটা। যেমন কালো, লাল, হলুদ, ভালো, better, best, weak, weaker, weakest, এই ধরনের যে আমরা কম্প্যারিজনটা করি। অথবা আমরা যদি বলি যে ডাটাটা দুই ধরনের ডাটা আছে, ছেলে এবং মেয়ে ক্যাটাগরি বিভিন্ন গ্রুপে আমরা ভাগ করি। অথবা যদি আমরা বলি যে ল্যাঙ্গুয়েজ, যে কোন কোন ল্যাঙ্গুয়েজ, কতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, কতগুলো বাংলা, ইংলিশ, এই ধরনের ল্যাঙ্গুয়েজ হিসেবে যদি আমরা ক্যাটাগরি করি, অথবা সিজন, অথবা কত ধরনের ফল আছে, ফুল আছে, এদের নাম অনুযায়ী যদি আমরা কোনো কিছু করি, তাহলে সেটাকে আমরা বলছি কোয়ালিটেটিভ ডাটা। এবং এর বিহাইন্ডে যদি আমরা বলি ক্যাটাগরিক্যাল ডাটা, আর একটু স্পেসিফিকলি যদি বলি আমরা সেটাকে বলবো ক্যাটাগরিক্যাল ডাটা। তো এই উদাহরণ থেকে বোঝা গেল এটা হচ্ছে কোয়ালিটেটিভ ডাটা, যেটা ম্যাথমেটিক্যালি সংখ্যায় প্রকাশ করা হয় না, রেদার গ্রুপ অথবা ক্যাটাগরি আকারে প্রকাশ করা। এরপরে আমরা যেটা আরেক ধরনের ডাটা নিয়ে আমরা কাজ করি অথবা আমাদের ডাটা নিয়ে অ্যানালাইসিস করতে হয়, সেটি হচ্ছে যে কোয়ান্টিটেটিভ ডাটা। কোয়ান্টিটেটিভ ডাটা হচ্ছে যে আমরা যেটাকে শব্দ থেকে বোঝা যাচ্ছে যে আমরা যেটাকে কোয়ান্টিফাই করতে পারি, শব্দ থেকে বোঝা যাচ্ছে যে টার্ম থেকে যেটা আমরা কোয়ান্টিফাই করতে পারি, মিনস হচ্ছে যে আমরা যেটাকে ম্যাথমেটিক্যালি এক্সপ্রেস করতে পারি। যেমন ডাটা যখন আমরা কোনো সংখ্যা দিয়ে বলবো তখন সেটা হয়ে যাবে কোয়ান্টিটেটিভ ডাটা। যেমন কয়জন ছাত্র আছে এই ক্লাসের মধ্যে? তিরিশ জন, তাহলে থার্টি আমরা ম্যাথমেটিক্যালি আমরা এটা এক্সপ্রেস করছি। তাহলে আমার গাড়ির স্পিড কত? সিক্সটি কিলোমিটার পার আওয়ার। তাহলে এই যে সিক্সটি, এই যে আমরা ম্যাথমেটিক্যালি আমি একটাকে ডাটাটাকে প্রকাশ করতে পারছি, তাহলে সেই ধরনের ডাটাকে আমরা বলছি কোয়ান্টিটেটিভ ডাটা। এখন কোয়ান্টিটেটিভ ডাটার মধ্যে আমার মনে হয় ক্লিয়ার হয়েছে জিনিসটি, যে যেই সমস্ত ডাটা আমরা ম্যাথমেটিক্যালি লিখব অথবা এক্সপ্রেস করব, যেমন ম্যাথমেটিক্স অথবা নিউমেরিক্যাল ভ্যালু যেগুলো, ভ্যালু নিউমেরিক্যাল ভ্যালু যেগুলো থাকবে সেগুলাই হচ্ছে কোয়ান্টিটেটিভ ডাটা। এখন কোয়ান্টিটেটিভ ডাটার মধ্যে দুই ধরনের ডাটা আছে, দুই ধরনের, একটা হচ্ছে ডিসক্রিট আর একটা হচ্ছে কন্টিনিউয়াস। সো ডিসক্রিট এবং কন্টিনিউয়াসের মধ্যে হচ্ছে ডিসক্রিট মনে হচ্ছে যে এই ডাটাগুলো সবসময় হোল নাম্বার হবে। যেমন আমি যদি বলি যে আপনার বাসার ফ্যামিলি মেম্বার কয়জন, আমি হয়তো বললাম আমরা ফোর, we are four. তো এই যে ফ্যামিলি মেম্বার, এটা কখনো সবসময় পূর্ণ সংখ্যা হবে, এটা কখনো ফ্র্যাকশন হবে না, এটা কখনো ডেসিমেল প্লেস দিয়ে আসবে না। কারণ আমার ফ্যামিলি মেম্বার কখনো এরকম হবে না যে ফোর পয়েন্ট ফাইভ, সাড়ে চারজন আমাদের বাসায়, অথবা সিক্স অ্যান্ড হাফ, এরকম হবে না। চার, পাঁচ, ছয়, দুই, তিন।
আট এরকম হবে। যদি আমি বলি যে আপনার বাসায় পড়ার টেবিল কয়টা আছে অথবা আপনার বাসায় লিভিং রুম কয়টা আছে, তাহলে রুম এরকম হবে যে তিন রুম, দুই রুম, চার রুম এরকম আমরা বলবো। এটা কখনো ফ্র্যাকশনে আসবে না। তো এই যে ডাটাটা ফ্র্যাকশনে আসছে না, যে সেই ডাটাগুলোকে আমরা বলছি ডিসক্রিট ডাটা। এরা সবসময় পূর্ণ সংখ্যা অথবা হোল নাম্বার হিসেবে আসবে। তো এই ধরনের ডাটাকে আমরা বলছি ডিসক্রিট ডাটা। তারপরে যেটা আসছে সেটাকে বলি কন্টিনিউয়াস ডাটা। তো কন্টিনিউয়াস ডাটা যেটা, যেই সমস্ত ডাটাগুলো নিউমেরিক্যাল অ্যাজ ওয়েল এজ তারা ডেসিমেল প্লেস হতে পারে। যেমন আপনি যে শপিং করেছেন, আপনার এক্সপেন্স আজকে কত হয়েছে, তো আমি বললাম যে আমার শপিং এক্সপেন্স হয়েছে পাঁচশো তিরিশ টাকা, অথবা আমি বললাম পাঁচশো তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, five three zero point five, five three zero point five. এই যে ডেসিমেল প্লেস আসলো সেটাকে আমি বলছি কন্টিনিউয়াস ডাটা, যেটা ফ্র্যাকশন হতে পারে, যেটা পূর্ণ সংখ্যার বাইরে আরও ডেসিমেল প্লেস দিয়ে যেটাকে আমরা অ্যাক্সেস করব। আপনার বয়স কত অথবা আপনি কতক্ষণ যাবৎ এখানে কাজ করে, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স, এক দশমিক পাঁচ। এই যে আমি ডেসিমেল প্লেস দিয়ে বলতে পারছি অথবা এটা রেকর্ডেবল, প্র্যাকটিক্যালি এটাই হয় রিয়েলিটিতে। এই ধরনের ডাটাকে বলছি আমরা numerical as well as continuous data. Quantitative numerical, because numerically আমাদেরকে ডাটাটা এক্সপ্রেস করতে হয় এবং এটাকে আমরা বলছি কন্টিনিউয়াস ডাটা। তো কোয়ালিটেটিভ ডাটাকে আমরা ক্যাটাগরিক্যাল ডাটাও বলি, যেটাকে আবার আমি যদি সামারাইজ করি, কোয়ালিটেটিভ ডাটা অথবা ক্যাটাগরিক্যাল ডাটা যেটার মধ্যে কোনো নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে আমরা অ্যাক্সেস করি না, কম্প্যারিজন করি। বিভিন্ন গ্রুপ নেম থাকবে, বিভিন্ন ক্লাসের নেম থাকবে, বিভিন্ন নাউন যেগুলা নাউন থাকবে, নাউন দিয়ে আমরা যেগুলাকে প্রকাশ করি সেই ধরনের ডাটাগুলোকে আমরা কোয়ালিটেটিভ অথবা ক্যাটাগরিক্যাল ডাটা বলি। আর কোয়ান্টিটেটিভ অথবা নিউমেরিক্যাল ডাটা যেটা নিউমেরিক্যাল ভ্যালু দিয়ে এক্সপ্রেস করা হয়, এর মধ্যে দুইটা ভাগ থাকতে পারে। একটা হচ্ছে নিউমেরিক্যাল ডিসক্রিট। নিউমেরিক্যাল ডিসক্রিট মানে হচ্ছে যে এই ডাটাটা সবসময় হোল নাম্বার, পূর্ণ সংখ্যায় এক্সপ্রেস করবে। যেমন আপনার বাসায় কয়টা ফোন আছে, তিনটা ফোন আছে, আপনার কয়টা হাত আছে, অথবা আপনার কতগুলা আঙুল আছে আপনার বডিতে। তো এটা সবসময় পূর্ণ সংখ্যায় হবে। এটা হাফ যদি ন্যাচারালি হয় তাহলে হাফ হবে না, পাঁচটা, সাতটা, দশটা, বিশটা, অর্থাৎ আপনার কয়টি কলম আছে। আমি যদি বলি আমার অল টুগেদার পাঁচটি ছয়টি কলম আছে, এটা কখনো এরকম হবে না সিক্স পয়েন্ট ফাইভ, এটা ফ্র্যাকশনে আসবে না। তো এই জন্য এই ডাটাকে বলা হচ্ছে ডিসক্রিট ডাটা। আর যখন ডাটাটা আমার ফ্র্যাকশনে আসবে এবং ডেসিমাল প্লেসেসের মধ্যে আসবে যে আপনার ওজন কত, ওজনের ক্ষেত্রে হতে পারে sixty five point seventy two point five, seventy two point seven five K G. তো এই যে ফ্র্যাকশন আসলো, ডেসিমাল প্লেসেস আসলো, এই ধরনের ডাটাকে আমরা বলছি নিউমেরিক্যাল কন্টিনিউয়াস ডাটা। এই পর্যন্তই মূলত ছিল ডাটার ক্লাসিফিকেশন। এখন পরবর্তীতে আমরা আলোচনা করব যে ডাটা ভিজুয়ালাইজ করার জন্য কি ধরনের গ্রাফ অথবা কি ধরনের চার্ট, কি ধরনের টেবিল আমরা ইউজ করব, কোনটার জন্য কি ধরনের রিপ্রেজেন্টেশন মুড অথবা ভিজুয়ালাইজ আমরা ডাটাকে কিভাবে করব, সেইটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।